বাংলাদেশ ফুটবল দলের কোচ হ্যাভিয়ার কাবরেরার একটা নতুন ফরমেশন আমরা দেখলাম এবং এই ফরমেশনটা নিয়ে কিছু কথা বলতে চাই। বাংলাদেশ দলের দুইটা ম্যাচ যেটা লাস্ট বসুন্ধরা কিংস অ্যারেনায় অনুষ্ঠিত হয়েছে, দুইটা ম্যাচ একদম কাছ থেকে দেখেছি, দুইটা ম্যাচ থেকে কিছু জিনিস ফলো করেছি এবং সেটা বলতে চাই। প্রথমত, বাংলাদেশ দল লাস্ট ম্যাচটায় একটা ফরমেশন ব্যবহার করেছে, সেটা হচ্ছে ট্র্যাডিশনালি আসলে থ্রি ম্যান ডিফেন্সের একটা formation, three five two formation. আমি খুবই পছন্দ করেছি এই ফরমেশনটা, আমার কাছে খুবই দারুণ লেগেছে, কারণ ডিফেন্সিভলি এটা দারুণ একটা ফরমেশন, কারণ ডিফেন্সিভলি এই ফরমেশনটা ফাইভ থ্রি টু হয়ে যায় এবং অ্যাটাকিংলি থ্রি ফাইভ টু হয়ে যায়। সেক্ষেত্রে বাংলাদেশ দলে বেশ ভালো রসদ ছিল এই ফরমেশনটা খেলার জন্য এবং সেই ফরমেশনটা খেলে বাংলাদেশ সাকসেস পেয়েছে বলে আমি মনে করি, কারণ অস্ট্রেলিয়ার কাছে দুই গোল খাওয়া এটাই সাকসেস, কারণ তাদের অবস্থান আর আমাদের অবস্থানের পার্থক্য যদি আমরা করি সেই জায়গা থেকে এটা দারুণ একটা ফরমেশন ছিল এবং সেই ফরমেশনে তিনি ব্যবহার করেছেন তার সেন্টার ব্যাক পজিশনের একদম সেন্টারে ব্যবহার করেছেন তপু বর্মনকে, রাইটে ব্যবহার করেছেন তারিক কাজীকে, লেফটে ব্যবহার করেছেন মিঠু মেহেদি মিঠুকে এবং ফাইভ ফরমেশনে তিনি ব্যবহার করেছেন মোহাম্মদ হৃদয়কে এবং হৃদয়ের দুই পাশে, এক পাশে সোহেল রানা, এক পাশে মোহাম্মদ সোহেল রানা এবং দুই উইং ব্যাক হিসেবে ইসা ফয়সাল এবং সাদউদ্দিন। বাট আমার আলোচনার বিষয় এই ফরমেশনটা না, আমার আলোচনার বিষয় হচ্ছে ক্যাপ্টেন্সি নিয়ে। আমি দুই ম্যাচেই, যে দুই ম্যাচ লাস্ট দুইটা ম্যাচ খেলা হয়েছে হয়েছে বসুন্ধরা কিংস অ্যারিনায়, দুইটা ম্যাচেই দুইজন ক্যাপ্টেনকে দেখেছি। প্রথম ম্যাচে জামাল ভুঁইয়া, আমি নিশ্চিতভাবে বলতে চাই এবং আমি জানি না আমাকে আপনারা এই কথাটা শোনার পরে কত কি বলবেন বলবেন না আমি জানি না, বাট আমি একটা কথা বলতে চাই, নিশ্চিতভাবে জামাল ভুঁইয়া একজন ওভাররেটেড খেলোয়াড়। জামাল ভুঁইয়াকে নিয়ে যত বেশি আলোচনা হয় অত বেশি আলোচনা হওয়ার মতো খেলা তার কাছ থেকে আমরা পাইনি এবং তার কাছ থেকে নেতৃত্বের গুণাবলীটা নিয়ে আমি বলতে চাই, তার নেতৃত্ব দেখলাম এবং তপু বর্মনের নেতৃত্বে যে থ্রি ফাইভ টু ফরমেশনটা খেলা হয়েছে অস্ট্রেলিয়ার সাথে এবং যেই ফরমেশনে তপু বর্মন একদম সেন্টার অফ the ডিফেন্সে ছিলেন, অর্থাৎ তিন ডিফেন্সের মাঝখানে তিনি কাজ করেছেন, পুরো টিমটাকে তিনি ওই জায়গা থেকে যেভাবে আসলে ডিরেকশন দিয়েছেন, আমি দেখেছি ডিফেন্সে তিনি যেভাবে অর্গানাইজ করেছেন, ডিফেন্সে তিনি যেভাবে খেলোয়াড়দেরকে সাজিয়েছেন এবং প্রত্যেকটা মুভমেন্টের পরে সে ডিফেন্সের বিভিন্ন খেলোয়াড়দেরকে বা মাঝ মাঠের বিভিন্ন খেলোয়াড়দেরকে যেভাবে তিনি গিয়ে কথা বলেছেন, নার্সিং করেছেন, চার্জ করেছেন, যেভাবে তিনি চিয়ার আপ করেছেন, that was very amazing. আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমার মনে হয় বাংলাদেশ জাতীয় দলের কোচ তিনিও এই বিষয়টা ফলো করেছেন এবং তিনি বলেছেন যে জামাল ভুঁইয়াকে না খেলানোটা এটা একটা টেকনিক্যাল ডিসিশন ছিল এবং টেকনিক্যাল ডিসিশনটা এইটাই যে তিনি একটা বাজি খেলতে চেয়েছেন যে জামাল ভুঁইয়াকে ক্যাপ্টেন না রেখে তপু বর্মনকে ক্যাপ্টেন রেখে এই ফরমেশনের ডিফেন্সটাকে সাজাতে আসলে কেমন হয়। সোহেল রানা হয়তো আহত না হলে জামাল ভুঁইয়াকে তিনি নাও নামাতে পারতেন এবং আমার মনে হয় যে এই কাজটা একবার করে দেখা উচিত। ক্যাপ্টেন একজন আছেন বলেই যে তিনি আজীবন থাকতে হবে তা নয়। এই একটা ম্যাচ আমার কাছে মনে হয়েছে, একটা ম্যাচেই অনেক কিছু মনে হয়েছে। আমি জানি যে কোচ তিনি অনেক কিছু ভেবেছেন, তিনি অনেক কিছু বুঝেছেন। তো এই বিষয়টা আরো একবার অ্যাপ্লাই করে দেখা উচিত। তপু বর্মনকে আরো একটা দুইটা ম্যাচ এভাবে জামাল ভুঁইয়াকে একটু বাহিরে রেখে, এভাবে তপু বর্মনকে ক্যাপ্টেন রেখে এবং এই সেম ফরমেশনটা থ্রি ফাইভ টু ফরমেশনটা ব্যবহার করে দেখা উচিত। আমার মনে হয় বাংলাদেশ টিম নতুন ভাবে নতুন করে নতুন কিছুর সূচনা করলেও করতে পারে এই ফরমেশনের মাধ্যমে এবং তপু বর্মনের ক্যাপ্টেন্সির মাধ্যমে। সো হ্যাটস অফ বাংলাদেশ দলের কোচ এবং ধন্যবাদ তপু বর্মন, আপনারা দারুণ একটা কাজ করেছেন। এই জিনিসটা আপনারা কন্টিনিউ করলে আশা করি বাংলাদেশ ফুটবল টিমে ভালো কিছু হলেও হতে পারে।